আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো ভাই না করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিত করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অবায়া। আজ তুমি দূরে দূরে বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সামনে যারা বসে আছেন আমি বিনীতভাবে অনুরোধ করব, এখানে একটা এখন কোরআনের ক্লাস চলতেছে। আমি শিক্ষক, আপনারা ছাত্র, এজন্য ছাত্রের মতন জবাব দেবেন। আমি যে কথাগুলো বলবো, প্রশ্ন করবে, অ্যান্সার দেবেন আপনারা। কোরআন নাজিল হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত মানবতা তিন শ্রেণীতে বিভক্ত। যারা বলেন কয় শ্রেণী?
তিন শ্রেণী।
তিন শ্রেণীতে মানুষ বিভক্ত হয়ে গিয়েছে। আমরা এখানে যারা আছি ওই তিন প্রকার মানুষই আছে। এক নম্বরে কোরআনের আওয়াজ শোনার পরেই যারা বাধা দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তাদের ব্যাপারে বর্ণনা করেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনে কারিম সূরাতুল হামিম সিজদা 24 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনে 4 নম্বর রুকুর 26 নম্বর আয়াতে কারিমে এইটা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি পৃথিবীর কাফেরদের স্বভাব দেখবেন, এই কোরআনের আওয়াজ শোনার পরেই তারা বলবে কোরআন চলতে দেওয়া যাবে না। দুনিয়ায় গান বাজনা সিনেমা টেন্ডার ভিডিও সব চলছে, কোনো বাধা নেই। কোরআন যেখানে আলোচনা হবে, মাহফিল তৈরি হবে, ওই জায়গায় তাদের বাধা দেওয়ার চরিত্র তৈরি হবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
সরাসরি বলবে না যে কোরআন শুনতে দেব না, কোরআন যেন মানুষ শুনতে না পারে, এই জন্য যতগুলো পরিবেশ তৈরি করা দরকার ওই রকম ভীতিপূর্ণ পরিবেশ তারা তৈরি করে দেবে। ওই সময় আবু জেহেল কাফের ছিল, আমরা জেনেছি। এখন অনেক মানুষ কিন্তু আবু জেহেলকে ছাড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী যখন আবু বকরের সামনে কোরআনে কারিম তেলাওয়াত করলো, জাদাতুহুম ঈমানা, ঈমান তার বেড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই একই কোরআন আবু জেহেলের সামনে পড়েছে, ওর শয়তানি বেড়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনার কি রাগ হচ্ছে নাকি? আমার মনে হচ্ছে মন খারাপ, কথা বলবেন।
না।
সম্মানিত উপস্থিতি, কাফেরেরা আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআনি, সব কিছু চলবে, এই কোরআন চলতে দেওয়া যাবে না। কারণ ওরা খুব ভালোভাবে বুঝেছিল মোহাম্মদ যেটা জানাতে চাই এটা যদি আমরা মেনে নিই তাহলে আমাদের অবৈধ ক্ষমতা থাকবে না। এই জন্য আবু জেহেল আগেই নিষেধ করেছে যেন কোরআন মানুষ শুনতে না পারে। আজও বাংলাদেশে 96 ভাগ মুসলমান, অথচ এই দেশে অনেক তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে এখনো 144 144 ধারা জারি আছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ওরা জেনেছিল মোহাম্মদ যেটা জানাতে চায় এটা যদি আমরা মেনে নিই, তাহলে আমাদের অবৈধ ক্ষমতা থাকবে না। আজও পৃথিবীতে এই ধারণা যে আমরা যে কোনোভাবে টিকে থাকবো 41 সাল পর্যন্ত, ওরাই একমাত্র কোরআনের মাহফিলে বাধা দেয়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, রাস্তায় যারা ঘোরাফেরা করতেছেন, চায়ের দোকানে যারা আড্ডা মারতেছেন, আমি বিরতভাবে অনুরোধ করব, এখানে একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে, কোরআনের মাহফিল। বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী বলেছেন কোনো ব্যক্তি যদি কোরআনের একটা আয়াত বোঝার জন্য যদি রাতের বেলা কেউ একটা ঘন্টা ব্যয় করে, ওই আয়াত যদি নাও বোঝে, আল্লাহ রাব্বুল আলামিন ওর আমলনামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব লাগবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা এসে বসেছি অলরেডি আমাদের আমলনামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব লেখা হয়ে গিয়েছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, যারা এখনো যারা ঘোরাফেরা করতেছেন রাস্তায়, অযথা সময় ব্যয় করতেছেন, এখানে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, 2 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, ওরা বিশ্বাস করে কোরআন আল্লাহর কিতাব, কোরআনের মাহফিলে শুনতে আসে, মসজিদে যায়, ইমাম সাহেবের আলোচনা শোনে, কিন্তু যখন দেখে হুজুর যেই কথাগুলো বলতেছে আমাদের জীবনের সাথে মেলে না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ওরা কারা? ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা বলেন আল্লাহু আকবার। সূরা নিসা 5 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াত কারিমা। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, ইসা মানে যখন, কিলা মানে বলা হয়, তাল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে মা আনসালাল্লাহু আমি আল্লাহ নাযিল করেছি, ওয়া ইলার রাসূলি আমার রাসূলের আদর্শের দিকে আসো। ক্বালু হে নবী, আপনি দেখবেন অনেক মানুষ এই কথা বলতেছে, রাআইতাল মুনাফিকিনা, যাদের অন্তরের ভিতরে রোগ আছে, গুড় আছে, যাদের অন্তর অসুস্থ, এই মানুষগুলো কোরআনের মাহফিলে আসে, কোরআনের বক্তব্য শোনে, কিন্তু যখন দেখে তাদের জীবনের সাথে মেলে না। কারণ আমি যে রাজনীতি করি কোরআনের আয়াতের মিল নেই, আমি যে সমাজনীতি করি কোরআনের আয়াতের মিল নেই, আমার বউ চলে বেপরদায় কোরআনের আয়াতের মিল নেই, আমি যে সুদ খাই কোরআনের আয়াতের মিল নেই, তখন আস্তে করে পিছন দিক থেকে কেটে পড়ে। এগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? মনোহরপুর মনে হয় এইরকম লোক নাই নাকি? সব পানটি আছে। সম্মানিত উপস্থিতি, 3 নাম্বার আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইলা আখির আয়া। কোরআনে কারীম সূরাতুল আনফাল 9 নাম্বার পারা 16 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর 2 নম্বর আয়াতে কারিমা এইটা। আল্লাহ পাক বলেন, মুমিন যারা তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ওদের অন্তরের গোশতটুকু কেঁপে ওঠে। আপনার ভিতরে ঈমান আছে কিনা বোঝা যাবে আয়াত দিয়ে। বাম স্তনের 2 আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, আরবিতে যার নাম কল। নবীজি বলেছেন আল্লাহর বরদ্দের কথা শোনার পরে তাদের ওই অন্তরের গোশতটুকু কেঁপে উঠবে। এটা যদি কেঁপে না ওঠে তাহলে ওর শরীরে যে পশম আছে এই পশমগুলো খাড়া হয়ে যাবে। এটাও যদি কেঁপে খাড়া হয়ে না যায় ওর শরীরে একটু আনন্দ আনন্দ লাগবে, শান্তি শান্তি লাগবে মনের ভিতরে। বিশ্বনবী বলেছেন এই তিনটা বিষয় যদি আপনার ভিতরে পাওয়া যায় তাহলে মনে করবেন আপনার ভিতরে ঈমান আছে। এক নম্বরে বাম স্তরের 2 আঙ্গুল নিচে গোস্তের টুকরা আছে, এটা কেঁপে উঠবে। এটা যদি কেঁপে না ওঠে শরীরে যে আপনার পশম আছে এই পশমগুলো খাড়া হয়ে যাবে আল্লাহর কথা শোনার পর। কার কথা শোনার পর? না বাবার কথা শোনার পরে? আল্লাহর কথা শোনার পরে শরীরের পশমগুলো খাড়া হয়ে যাবে। এটা যদি খাড়া না হয় আপনার মনের ভিতরে আনন্দ শান্তি শান্তি লাগবে। নবীজি বলেছেন এই তিনটা বিষয়ের একটাও যদি পাওয়া না যায়, ও কোরআনের মাহফিল আসলে কি হবে, ও নামাজ পড়লে কি হবে, ও হজ করলে কি হবে, ও ঈমান নয় বেঈমান। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনাদের সামনে একটা বক্তব্য দিতে চাই। সেটা হচ্ছে গতকাল নেটে দেখলাম আমাদের এই বাংলাদেশ থেকে এক নাস্তিক, নাম হচ্ছে মুরাদ, আমার বিশ্বনবীর চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বিষয়টা নিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। বিশ্বনবীর চরিত্র নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো কুটু কথা বলে, তার চরিত্রের উপরে যদি কোনো বাজে মন্তব্য করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন তোমরা ডাইরেক্ট তাকে হত্যা করে ফেলবে। এটা কার সিদ্ধান্ত? আর জোরে বলেন, পৃথিবীর কোনো মানুষের সিদ্ধান্ত না এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে তোমরা তাদেরকে হত্যা করে ফেলো। কিন্তু আজকে যারা বিশ্ব নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, তার চরিত্র নিয়ে বাজে মন্তব্য করে, আজকে আরো তাদেরকে কিন্তু নিরাপত্তা দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখান থেকে বলে দিতে চাই, বিশ্ব নবীর চরিত্রের উপর যদি আবার মিথ্যা তহমত লাগানো হয়, তার চরিত্রের উপরে যদি বাজে মন্তব্য করা হয়, বিশ্ব বাংলার বিশ্ব মুসলমানের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, কুষ্টিয়া জেলার কুমারখালী থানার এই মনোহরপুর হাই স্কুল মাঠ থেকে বলে দিতে চাই, আবার যদি মুসলমানদের নবী সম্পর্কে যদি বাজে বীরত্ব মন্তব্য করা হয়, তাহলে আপনারা বিশ্ব মুসলমানের, বাংলাদেশের মুসলমানের ধৈর্য দেখেছেন, প্রতিবাদ দেখেছেন, কিন্তু প্রতিশোধ দেখেন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই মুসলমানেরা কিন্তু প্রতিশোধ নিতে জানে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য এখনো সাবধান করে দিচ্ছি, যে সমস্ত নাস্তিকের বাচ্চারা আমার বিশ্বনবীকে নিয়ে যা বাজে মন্তব্য করতেছে, খবরদার সাবধান হয়ে যাও।
সম্মানিত উপস্থিতি, এই জন্য এখনো সাবধান করে দিচ্ছি, যে সমস্ত নাস্তিকের বাচ্চারা আমার বিশ্বনবীকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, খবরদার সাবধান হয়ে যাও।
ইসলাম যদি ক্ষমতায় আসে তোদের পিঠের চামড়া তুলে ওই চামড়া দিয়ে ঢোল বাজানো হবে।
ইসলাম যদি ক্ষমতায় আসে তোদের পিঠের চামড়া তুলে ওই চামড়া দিয়ে ঢোল বাজানো হবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের এগুলো প্রতিবাদ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের এগুলো প্রতিবাদ করতে হবে।
আজকে আর একটা বিষয় আমাদের এই বাংলাদেশে চলতেছে, কিছুদিন আগে খুব তোলপাড় এই জিনিসটা নিয়ে, ট্রান্সজেন্ডার ইস্যু।
আজকে আর একটা বিষয় আমাদের এই বাংলাদেশে চলতেছে কিছুদিন আগে, খুব তোলপাড় এই জিনিসটা নিয়ে, ট্রান্সজেন্ডার ইস্যু।
এটা নিয়ে এই জিনিসটা ব্যাপক করতেছে বাংলাদেশে ব্রাক বিশ্ববিদ্যালয়।
এটা নিয়ে এই জিনিসটা ব্যাপক করতেছে বাংলাদেশের ব্রাক বিশ্ববিদ্যালয়।
সম্মানিত উপস্থিতি, ট্রান্সজেন্ডার কি?
সম্মানিত উপস্থিতি, ট্রান্সজেন্ডার কি?
আল্লাহ রাব্বুল আলামিন কুদরতভাবে মানুষদেরকে তৈরি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে মানুষদেরকে তৈরি করেছেন।
মেল এটা হচ্ছে পুরুষ, আর ফিমেল এটা হচ্ছে মহিলা।
মেল এটা হচ্ছে পুরুষ, ফিমেল এটা হচ্ছে মহিলা, আর একটা আছে থার্ড জেন্ডার, এটা হচ্ছে হিজড়া।
আর একটা আছে থার্ড জেন্ডার, এটা হচ্ছে হিজড়া। সম্মানিত উপস্থিতি, হিজড়া হয় এটা দোষের কিছু না, এটা আল্লাহর পক্ষ থেকেই হয়, কিন্তু কিছুটা দোষ পিতামাতার আছে, কিছুটা দোষ পিতামাতার আছে।
সম্মানিত উপস্থিতি, হিজড়া হয় এটা দোষের কিছু না, এটা আল্লাহর পক্ষ থেকেই হয়, কিন্তু কিছুটা দোষ পিতা মাতার আছে, কিছুটা দোষ পিতা মাতার আছে।
সম্মানিত উপস্থিতি, অপবিত্র অবস্থায় স্বামী যখন স্ত্রীর কাছে মিলিত হয়, ওই সময় ফাতহুল বাড়িতে এসেছে শয়তান স্বামীর গোপন অঙ্গে কাগজের মতন পেঁচিয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, অপবিত্র অবস্থায় স্বামী যখন স্ত্রীর কাছে মিলিত হয়, ওই সময় ফাতহুল বাড়িতে এসেছে শয়তান স্বামীর গোপন অঙ্গে কাগজের মতন পেঁচিয়ে যায়, ফলে স্বামী যা করে স্ত্রীর সঙ্গে শয়তান তাই করে, আর তখন শয়তানের একটা অংশ ওই স্ত্রীর পেটের মধ্যে চলে যায়, আর তখনই সন্তান তখন হিজড়া হয়।
ফলে স্বামী যা করে স্ত্রীর সঙ্গে শয়তান তাই করে, আর তখন শয়তানের একটা অংশ ওই স্ত্রীর পেটের মধ্যে চলে যায়, আর তখনই সন্তান তখন হিজড়া হয়। সম্মানিত উপস্থিতি, ট্রান্সজেন্ডার এটা হচ্ছে সমকামিতা।
সম্মানিত উপস্থিতি, ট্রান্সজেন্ডার এটা হচ্ছে সমকামিতা।
এটা যদি বাংলাদেশে চালু হয়ে যায়, ইহুদিরা চাচ্ছে একটা স্যাটানিক স্টেট, শয়তানি রাষ্ট্র বানাতে এই বাংলাদেশকে।
এটা যদি বাংলাদেশে যদি চালু হয়ে যায়, ইহুদিরা চাচ্ছে একটা স্যাটানিক স্টেট, শয়তানি রাষ্ট্র বানাতে বাংলাদেশকে।
সম্মানিত উপস্থিতি, এটা যদি বাংলাদেশে ব্যাপক হয়, চালু হয়ে যায়, তাহলে ছেলে আর মেয়েকে বিবাহ করবে না, তখন ছেলে ছেলেকে বিবাহ করবে, মেয়ে মেয়েকে বিবাহ করবে, সমকামিতা বাড়বে, বদমাশি বাড়বে, আর ঘরে ঘরে হারামজাদা পয়দা হবে।
সম্মানিত উপস্থিতি, এটা যদি বাংলাদেশে ব্যাপক হয়, চালু হয়ে যায়, তাহলে ছেলে আর মেয়েকে বিবাহ করবে না, তখন ছেলে ছেলেকে বিবাহ করবে, মেয়ে মেয়েকে বিবাহ করবে, সমকামিতা বাড়বে, বদমাশি বাড়বে, আর ঘরে ঘরে পয়দা হবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এর জ্বলন্ত দৃষ্টান্ত আমরা দেখেছি তো।
সম্মানিত উপস্থিতি, এর জ্বলন্ত দৃষ্টান্ত আমরা দেখেছি।
এখন তো আপনার হচ্ছে নেটের জামানা, ইউটিউবের জামানা, মেয়ে মেয়েকে বিবাহ করতেছে, ছেলে ছেলেকে বিবাহ করতেছে।
এখন তো আপনার হচ্ছে নেটের জামানা, ইউটিউবের জামানা, মেয়ে মেয়েকে বিবাহ করতেছে, ছেলে ছেলেকে বিবাহ করতেছে।
সম্মানিত উপস্থিতি, আর এটা ব্যাপক করতেছে যারা বাংলাদেশে এনজিও চালায়, ব্রাক বিশ্ববিদ্যালয়।
সম্মানিত উপস্থিতি, আর এটা ব্যাপক করতেছে যারা বাংলাদেশে এনজিও চালায়, ব্রাক বিশ্ববিদ্যালয়।
এই ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডক্টর আসিফ মাহতাব, তিনি এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করার কারণে তার চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
এই ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডক্টর আসিফ মাহতাব, তিনি এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করার কারণে তার চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
স্পষ্ট বলে দিচ্ছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি এই ট্রান্সজেন্ডারের পক্ষে যদি কাজ বন্ধ না করে, আর আসিফ মাহতাবের চাকরি যদি বহাল না করে, তাহলে সারা বাংলাদেশের আলেমরা বাধ্য হবে এই ব্রাক বিশ্ববিদ্যালয়ের বন্ধের দাবিতে রাজপথে নামতে।
স্পষ্ট বলে দিচ্ছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি এই ট্রান্সজেন্ডারের পক্ষে যদি কাজ বন্ধ না করে আর আসিফ মাহতাবের চাকরি যদি বহাল না করে, তাহলে সারা বাংলাদেশের আলেমরা বাধ্য হবে এই ব্রাক বিশ্ববিদ্যালয়ের বন্ধের রাজপথে নামতে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের সোচ্চার হতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের সোচ্চার হতে হবে।
ইউটিউবে আর একটা নতুন একটা নাটক বের হয়েছে, রূপান্তর নাটক, যেটা ফারহান জবান নামে এক অভিনেতা এইটার অভিনয় করেছে।
ইউটিউবে আর একটা নতুন একটা নাটক বের হয়েছে, রূপান্তর নাটক, যেটা ফারহান জবান নামে এক অভিনেতা
সম্মানিত উপস্থিতি, এখানে ট্রান্সজেন্ডার ইস্যুটা এই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে।
সম্মানিত উপস্থিতি, এখানে ইস্যুটা এই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে।
এই জন্য আমাদের মুসলমানদের যুবক ভাইরা যারা আছেন, আমি তাদেরকে বলতেছি, আপনারা যারা নাটক দেখে যারা অভ্যস্ত, বিশেষ করে আমি বলবো এই জোবান ফারহানকে আপনারা বয়কট করুন।
এই জন্য আমাদের মুসলমানদের যুবক ভাইরা যারা আছেন, আমি তাদেরকে বলতেছি, আপনারা যারা নাটক দেখে যারা অভ্যস্ত, বিশেষ করে আমি বলবো এই জোবান ফারহানকে আপনারা
আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর সরাবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর সরাবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি সেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কতদিন হলো কত মাস গেল যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। কতদিন হলো কত মাস গেল যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। নতুন করে হবে রে আজান মিনারের সুরে সুরে, সেই দিন জানি খুব কাছে আছে আর নেই বেশি দূরে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কত শত জন পথ সে রয় আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে। কত শত জন পথ সে রয় আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে। তাদের দিয়ে আলোকিত হবে সোনার বাংলাদেশ, দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজবে বলবে বাহ তো বেশ। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। ওদের মূল্য বোঝো না যারা বলছো তারা শোনো, এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গোনো। ওদের মূল্য বোঝো না যারা বলছি তারা শোনো, এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গোনো। সবাই যেদিন হবে আসামি বিচারক শুধু রব, সেই দিন কি হতে পারে তা করো কি অনুভব। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন আবার।